11 নম্বর প্রশ্ন, আমার প্রশ্ন হলো, আমাদের জন্য সবথেকে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা, কিন্তু যারা ইতিমধ্যে মারা গিয়েছেন তারা কি তাহলে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে গেলেন? ব্যাপারটি একটু বুঝিয়ে বলবেন ইনশাআল্লাহ। জি, যারা মারা গেছেন ফিতনা আসার আগে তারা আলহামদুলিল্লাহ ফিতনা মুক্ত, তারা ফিতনা মুক্ত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে দুআয়ে মাসুরা, যে ওয়াইদা আরাদতা বিইবাদিকা ফিতনাতান ফাকবিজনি গায়রা মাফতুন। হে আল্লাহ, তুমি যখন বান্দাদের সম্পর্কে কোনো ফিতনার ইচ্ছা করো যে কোনো ফিতনা পৃথিবীতে ছড়াবে, তখন সেই ফিতনা থেকে রক্ষা আমি যাতে পাই, ফাকবেজনা গায়রা মাফতুন বা ফাকবেজনি গায়রা মাফতুন, আল্লাহ আমাকে তখন আমার আত্মাকে গ্রহণ করে নাও ফিতনা থেকে মুক্ত করে, অর্থাৎ ফিতনার আগে, ফিতনা আসার আগে। তো যারা দুনিয়া থেকে চলে গেছেন দাজ্জাল আর আসার আগেই, তারা দাজ্জালের ফিতনা থেকে মুক্ত। এই আজকাল সোশ্যাল মিডিয়ার ফিতনা, বিভিন্ন পাপ যে সহজ হয়ে গেছে, এই সোশ্যাল মিডিয়ার আগে, এই মোবাইল আর ইন্টারনেটের ফিতনার আগে ঘরে ঘরে পকেটে পকেটে যে ফিতনা ঢুকে গেছে, এর আগে যারা মারা গেছে আলহামদুলিল্লাহ এই ফিতনা থেকে বেঁচে গেছে। আজকাল পরকে এত ব্যাপক আকার ধারণ করেছে। জি, দাম্পত্য জীবনে অশান্তি, স্বামী স্ত্রী জীবন অশান্তি, জি, নারীরা স্বামীদের আনুগত্য করতে চায় না, অথবা স্বামীরা পরকীয়া প্রেমে লিপ্ত। এই যে অবস্থাগুলি, এগুলির পিছনে কারণ, বহু কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। আল্লাহ এই সমস্ত ফিতনা থেকে যেন বাঁচিয়ে রাখেন। তো যারা ফিতনার আগে চলে গেলেন তারা ফিতনা মুক্ত। আল্লাহ রব্বুল আলমী সমস্ত ফিতনা থেকে, প্রকাশ্য গোপনীয় সমস্ত ফিতনা থেকে আমাদের যেন হেফাজত করেন। এই ক্ষেত্রে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা বাতান, বা আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা মা বাতান। আল্লাহ প্রকাশ্য গোপনীয় যাবতীয় ফিতনা থেকে আমাদের তুমি রক্ষা করো বা আমাদেরকে আশ্রয় দান করো।